আর তখন কিন্তু একটু ভয় লেগে উঠেছে যে কি হতে চলেছে মেট্রোতে। ঢাকা ভার্সিটির যে স্টেশন, সেখানে কিন্তু একটু যান্ত্রিক ত্রুটির কারণে একটু আগিয়ে গিয়েছিল মেট্রোটি। পরবর্তীতে আমরা দেখেছি যে এখানে ঘোষণা দেওয়া হয়েছে একটু যান্ত্রিক ত্রুটি।
আমাদের ট্রেনটি ঢাকা ভার্সিটিতে যান্ত্রিক ত্রুটির কারণে সামান্য ওভারশুট হয়েছিল, এখন ঠিক আছে।
আর তখন কিন্তু একটু ভয় লেগে উঠেছে যে কি হতে চলেছে মেট্রোতে। এটা হতেই পারে, যান্ত্রিক ত্রুটি হতে পারে এগুলো, এটাতে মানে ভয় পাওয়ার কিছু কারণ নেই, আর এটা হবেই।
আমার মনে হয় যে অত ড্রাইভারের কোনো দুর্বলতা আছে এখানে, যারা এক্সপার্ট তারা বলতে পারবে যে তার দুর্বলতাটা কেন হইল। যেহেতু সে একজন মেট্রো রেলের ড্রাইভার, সে একটা প্রশিক্ষিত উচ্চশিক্ষিত একজন ছেলে, তার অভিজ্ঞতা অনেক। আর এই ট্রেনটার মধ্যে 2000 হইতে 2500 লোক যাইতেছি আমরা, আমাদের জীবনের নিরাপত্তা তো আছে অনেক। কিন্তু আসলে তার দুর্বলতাটা যে আল্লাহ জানে, এক্সপার্ট যারা আছে তারা অত এটা নিয়ে যোগাযোগ করলে বলতে পারবে যে কি অসুবিধা।
সম্মানিত যাত্রীবৃন্দ, দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের ট্রেনটি অটোমোডে চলার সময় যান্ত্রিক ত্রুটির কারণে সামান্য একটু ওভারশুট হয়েছিল এবং এটি বর্তমানে রিকভার করা হয়েছে এবং বর্তমান পরিস্থিতি ঠিক আছে, আপনারা কেউ দুশ্চিন্তিত হবেন না।
হ্যাঁ, আমরা তো সবাই আতঙ্কের ভিতর বিরাজমান করতেছি।